কার্বনকে কোন আকারে মুক্ত অবস্থায় পাওয়া যায়? হীরক ও গ্রাফাইটে। কার্বন ডাই অক্সাইডের বহুল ব্যবহার দেখা যায় কোন কাজে? আগুন নেভাতে। কার্বন ডাই অক্সাইড কি ম্যাগনেসিয়ামকে জ্বলতে সাহায্য করে? হ্যাঁ, জ্বলতে সাহায্য করে। কাঁচা আমের স্বাদ টক কেন? ম্যালিক অ্যাসিডের উপস্থিতির জন্য। কোন কাজে কস্টিক সোডার ব্যবহার অপরিহার্য? পেট্রোলিয়াম শোধন করার কাজে। চিনি পরিশোধনের কাজে ব্লিচিং পাউডার নাকি কলিচুন অপরিহার্য? কলিচুন। কৃত্রিম সার প্রস্তুতিতে কোন গ্যাস সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? হাইড্রোজেন। কোন গ্যাসকে অ্যাসিড উৎপাদক বলা হয়? অক্সিজেনকে অ্যাসিড উৎপাদক বলা হয়। কোন বিজ্ঞানী পরমাণুর গঠন সম্বন্ধে সুস্পষ্ট ধারণা দান করেন? নিলস বোর ও রাদারফোর্ড। জলের সংস্পর্শে সোডিয়াম ধাতুকে আনলে কোন প্রতিক্রিয়া ঘটে? জ্বলে ওঠে। কোন গাছ খুব তাড়াতাড়ি বাড়ে? বাঁশ জাতীয় গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। কোন গাছ খুব ধীরে ধীরে বাড়ে? লাইকেন নামে এক প্রকার গাছ সবচেয়ে ধীরে বাড়ে। কোন গাছের পাতা সবচেয়ে বড়? ভিক্টোরিয়া রিজিয়া, এই গাছের পাতা সবচেয়ে বড়। সবচেয়ে বড় ফুলের নাম কি? সবচেয়ে বড় ফুলের নাম রাফলেসিয়া আর্নল্ডি। সবচেয়ে বেশি দিন ফল দেয় কোন গাছ? সবথেকে বেশি দিন ফল দেয় নেশপাতি গাছ, সবথেকে বেশি দিন ফল দেয়। নয়নতারা পাতা কোন রোগের প্রতিষেধক? Blood sugar.